নমস্কার। বলুন তো, আমাদের ধর্মের নাম কি? প্রশ্নটা আমি কেন করলাম, কারণ প্রায় সবাই একটাই উত্তর দেবেন। কেউ বলবেন আমাদের ধর্মের নাম হিন্দু ধর্ম, কেউ বলবেন না আমাদের ধর্মের নাম সনাতন ধর্ম। কিন্তু দুটোর কোনোটাই ঠিক নয়। আমাদের ধর্মের নাম হিন্দুও নয়, আমাদের ধর্মের নাম সনাতনও নয়। হিন্দু তো নয়ই। কেন হিন্দু নয়? হিন্দু আমাদের জাতি বলতে পারা যায়, তাও হিন্দু পরিচিতিটা এই মুসলমানরা আসার আগে পর্যন্ত ছিল না। মুসলমানরা ওরা পারস্য থেকে ওরা ইরা মানে ইরা ইরান দখল করার পর ওখানে ওদের শাস্ত্রে এই আমাদের হিন্দু পরিচিতিটা, কারণ এই আরজান বা ইরান ইরানি ইরান আর পারসিকরা তারা আমাদেরকে ওরা স উচ্চারণ করতে পারতো না, ওরা শকে হ বলতো। যেমন এখনো আমাদের এই পূর্ববঙ্গে অনেকেই শকে হ বলে, আমাদের সপ্তাহটা হপ্তা হয়ে গেছে। তো এই যেহেতু আমরা আমাদের পূর্ব পূর্বপুরুষরা সেই বৈদিক যুগে যেহেতু সিন্ধু নদের তীরে বাস করতে হয়, সিন্ধু নদ বলতে একটা একটা সিন্ধু ছিল না, সিন্ধু, সরস্বতী এমন করে মোট সাতটা নদী ছিল। তো এদের এই উপত্যকায় যারা বাস করতো তাদের তাদেরকে তারা সিন্ধু বলে ডাকতো, সিন্ধু বলতে পারতো না, হিন্দু বলতো। তো এটা ছিল আমাদের একটা পরিচিতি। পরিচিতি নিতে আপত্তি নেই, অনেকেই অনেক রকম নামে পরিচিত হয়, কিন্তু এটা আমাদের ধর্মের নাম নয়। আমাদের ধর্মের নামটা কি? আমাদের ধর্মের নামের যে গুহ্য ব্যাপারটা, যে সত্যটা, এটা হারিয়ে যাওয়ার, বিস্মৃত হওয়ার কারণেই এখন ভারতীয়রা নিজেদেরকে সনাতনী বলে, বলে আমাদের ধর্মের নাম সনাতন ধর্ম। সনাতন মানে যা শাশ্বত, চিরন্তন। তা আমাদের ধর্মটা এত বছরের, ধরুন এই এই কল্পে দশ হাজার বছর হয়ে গেল এই কল্পে আমাদের ধর্মের যুগ চলছে, এবং এই ধর্মের যুগে অনেকগুলো ধর্ম এসছে। আমরা আমাদের এই মানে বর্তমানের পণ্ডিতরা সেই তত্ত্বগুলো, সেই সত্যগুলো ভুলে গেছে।
অথচ নিজেদেরকে হিন্দু বলেও মানতে পারছে না। তাহলে কি হতে পারে? এবং আমাদের ধর্মটা বহুকালের পুরাতন, তাহলে আমাদের ধর্মটা সনাতন। এই জন্যে বর্তমানে আমাদের যে সমস্ত ধর্মীয় সংগঠনগুলো আছে, ধর্মীয় সংগঠন যেমন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরও যারা আছে, তারা নিজেদেরকে সনাতন বলে পরিচয় দেয়। কিন্তু সনাতনটা আমাদের ধর্মের নাম নয়। ধর্মের নাম হয় উপাস্য অনুসারে। যেমন খ্রিস্টানরা, তাদের ধর্মের নাম হচ্ছে খ্রিস্ট ধর্ম, তারা খ্রিস্টের উপাসক। বৌদ্ধরা বুদ্ধের উপাসক, তাই তারা নিজেদেরকে বৌদ্ধ ধর্ম বলে, তাদের ধর্মের নাম বৌদ্ধ ধর্ম। ইসলাম, তারা আল্লাহর উপাসক, তা এই আল্লাহ থেকে ইসলাম ধর্ম। কিন্তু আমরা কার উপাসক? আমরা তো একজনের উপাসক নই। এবং এই উপাস্যটা একটা একটা উপাস্য ম্যাক্সিমাম নশো ষাট বছর তার মেয়াদ থাকে। তাহলে দশ হাজার বছরে তো অনেকগুলো উপাস্য এসছে। হ্যাঁ, এসেছেই তো। আমাদের দশ হাজার বছরের মধ্যে অনন্ত এসছে, পূষা এসেছে, এই রুদ্র এসছে, রুদ্র বা হ্যাঁ রুদ্র এসছে, এই দুর্গা এসছে, সোম এসছে, রাম এসছে, কৃষ্ণ এসছে, হরি এসছে, বুদ্ধ এসছে, লক্ষ্মী এসছে, তারপরে এসেছিল আল্লাহ আর খ্রিস্ট। এখন উনিশশো আটানব্বই থেকে ঈশ্বরের নাম অজন। তাহলে যখন ঈশ্বরের নাম বিষ্ণু ছিল বা কৃষ্ণ ছিল, তখন আমরা আমাদের ধর্মের নাম ছিল বৈষ্ণব ধর্ম বা বৃষ্ণি ধর্ম। বৈষ্ণব ধর্ম যখন আমরা শক্তির উপাসক ছিলাম, দুর্গার উপাসক বা রাধার উপাসক বা লক্ষ্মীর উপাসক, তখন আমরা শাক্ত। যখন আমাদের এই উপাস্য মানে উপাস্য বারবার পাল্টে যায়, যেটা বললাম আপনাদেরকে, তো এই যখন শিবের উপাসক তখন শৈব। এমনি করে আমাদের যখন উনিশশো আটানব্বই সালে নূতন উপাস্য এলো, নূতন উপাস্যের যুগ শুরু হলো, সেই উপাস্যের নাম হচ্ছে অজন, অবর্গের দন্তেন্ন। আপনাদের কাছে নতুন মনে হবে, যারা শোনেননি মনে হবে এটা কি, এটা সব যুগেই হয়। রামের যুগেও হয়েছিল। রামকে রাক্ষসের নাম বলেছিল। রামের যিনি প্রবর্তক ঋষি বশিষ্ঠ, তার যারা শত্রু ঋষি ছিল তারা বলেছিল যে রাম কোনো রাক্ষসের নাম, যাতধান বলে সম্বোধন করেছিল। গ্রহণ করে না। যখন ঈশ্বরের নতুন নাম আসে তখন গ্রহণ অত সহজে গ্রহণ করে না। প্রথমে উপহাস করে, পরে বিরোধিতা, পরে পরে বিরোধিতা করে, শেষে গ্রহণ করে যখন বুঝতে পারে। তাই গৌতম বুদ্ধ যখন বুদ্ধ নাম প্রচার করেছিল কেউ গ্রহণ করেনি। গৌতমের মৃত্যুর তিনশো বছর পরে বুদ্ধ নাম গ্রহণ হয়েছে, গৃহীত হয়েছে।
যিশু যখন খ্রিস্ট নাম প্রচার করেছিল গ্রহণ করেনি, যিশুর মৃত্যুর প্রায় হাজার বছর পরে খ্রিস্ট নাম ছড়িয়েছে। সব ঈশ্বরের সব নামের ক্ষেত্রে এটা হয়। যখন কৃষ্ণ নাম প্রচার করতে গেল ব্যাসদেব, ঋষি কৃষ্ণ দ্বৈপায়ন, ওনার নাম অ্যাকচুয়ালি দ্বৈপায়ন, উনি কৃষ্ণ নামটা প্রচার করেছিলেন বলে ওনার নামের সাথে কৃষ্ণ নামটা জুড়ে গেছে, কৃষ্ণ দ্বৈপায়ন। যেমন গৌতমের নামের সঙ্গে গৌতম বুদ্ধ হয়ে গেছে, যেমন যিশুর নামের সঙ্গে যিশু খ্রিস্ট হয়ে গেছে, সেই রকম। তো উনিশশো আটানব্বই থেকে ঈশ্বরের নাম হয়েছে অজন, এবং এখন আমাদের ধর্মের নাম Aajanyadharmo. গীতাতেই তো বলেছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ধর্ম সংস্থাপনের জন্যে অবতার জন্মগ্রহণ করে এবং তিনি ঈশ্বরের নূতন নাম, আমি ওই লাইনটা আমি ছেড়ে একটু চলে এলাম। তো এই প্রত্যেকটা যুগেই একজন করে প্রফেট বা অবতার বা ঋষি, যেমন ঋষি বশিষ্ঠ রাম নাম প্রচার করেছিলেন, ঋষি কৃষ্ণদ্বৈপায়ন কৃষ্ণ নাম প্রচার করেছিলেন, আবার গৌতম তিনি ঋষির পরিবর্তে অবতার নামে সম্বোধিত হলেন, আবার এই খ্রিস্ট নাম প্রচার যিনি করলেন যিশু, তিনি প্রফেট নামে পরিচিত হলেন। এই হচ্ছে ঈশ্বরের নূতন নাম আসে এবং এবং সেই নাম অনুসারে ধর্মটাও পাল্টে যায়। কখনো ধর্মের নাম হয়েছে খ্রিস্ট ধর্ম, কখনো ধর্মের নাম হয়েছে বৌদ্ধ ধর্ম, কখনো ধর্মের নাম হয়েছে বৈষ্ণব ধর্ম, কখনো ধর্মের নাম হয়েছে শাক্ত ধর্ম, কখনো ধর্মের নাম হয়েছে শৈব ধর্ম। উনিশশো আটানব্বই থেকে আমাদের ধর্মের নাম Aajanyadharmo. এখন আপনাদের সবাইকেই এই Aajanyadharmo গ্রহণ করতে হবে, করলে তবে ভারতীয় ভারতীয় জাতি বিশ্বের শ্রেষ্ঠত্বের আসন গ্রহণ করবে। যখন যে ধর্ম, ঈশ্বরের যে নাম, ঈশ্বর যে নামে উপাস্য, সেই নাম গ্রহণ করতেই হবে। প্রথম প্রথম আপনারা হয়তো উপবাস করবেন, পরে হয়তো বিরোধিতা করবেন। আমি সব কিছুর জন্যই প্রস্তুত আছি। এখন আমি জেনেছি ঈশ্বরের নাম অজন, তাই আজ অজন নাম প্রচার করছি এবং এখন উনিশশো আটানব্বই থেকে ঈশ্বর অজন নামে উপাসিত। আর আমাদের এখন ধর্মের নাম হচ্ছে Aajanyadharmo. নমস্কার। আর যদি আপনাদেরকে একটা কথা বলি, যদি আমার এই প্রোগ্রামটা, আমার এই বক্তব্যটা আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা দয়া করে শেয়ার করে দিন, আরও শত শত হাজার হাজার লোককে জানতে সাহায্য করুন। নমস্কার।